ড্রাগন গাছ, ড্রাগন ফলটা বড় মতনই হয়েছে, আরও বড় হবে। খুব সুন্দর খেতে, সুগারের পক্ষে খুবই ভালো খেলে, খুব ভালো খেতে ড্রাগন। বারো মাসি আম গাছ, রামকৃষ্ণ নার্সারি, শ্যামপুর থানা, প্রশান্ত দাস। বিরাট নার্সারি, সব রকম ফল ফুল কাঠের গাছ সব পাওয়া যায়, সব রকম আছে, নেই বলে কিছু নেই। ভিডিওটা পুরো দেখবেন সবাই। শ্যামপুর থানা, রামকৃষ্ণ নার্সারি, প্রশান্ত দাস। ড্রাগন গাছ, ছোট ছোট গাছ, ছোট ছোট, প্রচুর ফল ধরেছে, প্রচুর ফল, অনেক রকমের আম গাছ, রকম রকম আম। মুকুল এসছে। প্রচুর ফুল গাছ, ফুল গাছ প্রচুর। ফুলের গাছ, ফুলের গাছ প্রচুর। এই একটা আম গাছ, খুব সুন্দর আম, সব সময় হয়।
হ্যাঁ, যাচ্ছে। এমন সময় কুল, প্রচুর কুল হয়ে আছে। কুল খুব ভালো, বড় বড় হয়, মিষ্টি খেতে খুব সুন্দর কুল। লেবু, প্রচুর লেবু হয়ে আছে, লেবুটাও সুন্দর কুল হয়ে আছে, কত কুল, ছোট বড় সব। এই এক রকমের আম গাছ, আম হয়ে আছে গাছটায়, অনেক রকমের আম গাছ, প্রচুর। 12 মাসি অনেক আম গাছ। এই একটা পেয়ারা, পেয়ারা কত সুন্দর হয়ে আছে, থোকা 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 পেয়ারাগুলো খুব সুন্দর, হেভি মিষ্টি খেতে, খুব ভালো খেতে, একদম থোকা থোকা পেয়ারা, খুব সুন্দর, একবারে খেতে খুব সুন্দর, পাকলে পাকা খুব মিষ্টি একদম, থোকা থোকা হয়েছে একদম, থোকা থোকা পেয়ারা, থোকা থোকা, খুব সুন্দর এইসব পেয়ারা, ছোট ছোট পেয়ারা খুব মিষ্টি খেতে, একদম থোকা থোকা হবে, প্রচুর হয় পরিমাণে, প্রচুর পরিমাণে হয়। এই আমের মুকুল হয়েছে, আবার আমের মুকুল আবার হচ্ছে, আবার আম ধরবে। এই যে ফুলের গাছ, সুন্দর হলুদ ফুল। খুব সুন্দর একদম। বিরাট বাগান।
প্রচুর আম হয়ে আছে, প্রচুর আম হয়ে আছে।